ফ্রেন্ডস, এই যে মাউস, এই মাউসের সাউন্ডটা কোত্থেকে পাবেন, কিভাবে পাবেন? প্রথমেই একদম এই যে সার্চ অপশনে গিয়ে লিখবেন control panel, control C R O N T R O L, control panel লেখার সাথে সাথে কিন্তু চলে আসলো কন্ট্রোল প্যানেল। এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার উইন্ডোজের কন্ট্রোল প্যানেলটা চলে আসবে। এখান থেকে আপনারটা এই যে কর্নারে ভিউ বাই, এখানে আপনারটা এরকমও থাকতে পারে, ওকে, ক্যাটাগরি থাকতে পারে, অথবা এখানে লার্জ আইকন থাকতে পারে, অথবা এখানে থাকতে পারে স্মল আইকন। তো আপনাকে এখানে একটু লার্জ আইকন অর্থাৎ সেন্টারটা দিতে হবে দ্বিতীয় নাম্বারে। দেওয়ার পরে এখান থেকে খুঁজে বের করতে হবে যে একটা লেখা রয়েছে সাউন্ড। আমার এখানে একদম বাম পাশে রয়েছে সাউন্ড, আপনারটা এখানে যে কোনো জায়গায় থাকতে পারে সাউন্ড। এই সাউন্ডের মধ্যে একটা ক্লিক করবেন, ট্যাপ করবেন। এই সাউন্ডের মধ্যে ট্যাপ করার পরে কিন্তু এই যে একটা এরকম একটা ইন্টারফেস নতুন করে চালু হয়ে যাবে। এখান থেকে ফ্রেন্ডস আপনাকে চলে যেতে হবে, লেখা রয়েছে এখানে সাউন্ড। এই সাউন্ডের মধ্যে আরও একটা ট্যাপ করবেন। সাউন্ডের মধ্যে ট্যাপ করার পরে আপনাকে এই যে এখানে লেখা রয়েছে উইন্ডোজ ডিফল্ট, আপনি উইন্ডোজ ডিফল্টের মধ্যে থাকবেন। থাকার পর এখানে নিচে এই গড়টার মধ্যে দেখতে পাবেন লেখা রয়েছে উইন্ডোজ। এখান থেকে আপনাকে নিচে একটু স্ক্রল ডাউন করে এখান থেকে এই যে চলে আসলো, এখানে দেখতে পারতেছেন লেখা রয়েছে সিলেক্ট। আপনি এই সিলেক্টের মধ্যে একটা ট্যাপ করবেন। করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে লেখা রয়েছে play Windows start up sound, এখানে টিক কিন্তু ডিফল্ট হিসেবে থাকবে না, থাকলে আপনাকে টিক দিয়ে দেবেন। তারপরে এখান থেকে নুন লেখা রয়েছে, এখানে আপনি যাবেন, এখানে দেখেন অনেকগুলো কিন্তু অ্যালার্ম বা রিংটোন রয়েছে, আপনি এখান থেকে যে কোনো একটা দিতে পারেন। তো আমি এখানে এটা দিলাম চেক করার জন্য, যেটা আপনি এখান থেকে আরও এরকম চেক করে আপনার যেটা ভালো লাগে, যেই সাউন্ডটা আপনার ভালো লাগে এখান থেকে দিতে পারেন। চেক করার জন্য আপনাকে এখানে সাউন্ডটা চেক করবেন। ওকে, এই যে দেখেন সবগুলো রয়েছে এখান থেকে ফ্রেন্ডস, রিংটোন, রিংকিং সব। তারপর এখান থেকে অ্যাপ্লাই দেবেন এবং ওকে দিয়ে দেবেন। এখন একে এখান থেকে আপনি এই যে মাউসের যে ক্লিক সাউন্ড আছে এটা কিন্তু চালু হয়ে যাবে। তারপর আপনাকে কী করতে হবে, আপনার উইন্ডোজটাকে একবার রিস্টার্ট করে নেবেন। এখানে এই যে একদম নিচে গিয়ে তারপর এখানে এই যে এখান থেকে সেটিং অপশন নিচে এই যে রিস্টার্ট করে নিলে কিন্তু আপনার এই ক্লিক সাউন্ড, যে আপনার কম্পিউটারের যে একটা ক্লিক সাউন্ড থেকে মাউসের, এটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ছোট্ট একটা টিউটোরিয়ালের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।